সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দারুণ সুখবর, বিমান কার্গো রেটটা আরও একটু কমেছে, আলহামদুলিল্লাহ অনেকটাই কমেছে বিমান কার্গোর দাম। এখন যদি আপনারা তেইশ কেজি কার্গো পাঠান, মাত্র চার থেকে পাঁচ দিনে সামানটা পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি এই মাসে মার্চের বিশ তারিখ পর্যন্ত যদি আপনারা সামান দেন অফারে, মাত্র অফারে চারশো রিয়ালে তেইশ কেজি সামান এখন বর্তমানে আপনারা পাঠাতে পারবেন। এবং এটা চার থেকে পাঁচ দিনে সামানটা আমি ইনশাআল্লাহ আপনাদের জেলা পর্যায়ে বা এখানে থানা পর্যায়ে পৌঁছাই দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এখানে তেইশ কেজি প্যাকেট মনে রাখবেন, একটা প্যাকেট তেইশ কেজি হবে। এটা সৌদি আরব, রিয়াদ, ভাতা, Nr ট্রাভেলস থেকে যদি আপনি সামান পাঠান, মাত্র তেইশ কেজি পাঠাতে পারবেন এখন বর্তমানে চারশো রিয়ালে। চারশো রিয়ালে যদি তেইশ কেজি পাঠান, এটা আপনারা চার থেকে পাঁচ দিনের মধ্যে সামানটা আমি ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। এখানে কি কি সামান দেওয়া যায় অনেকেই প্রশ্ন করেন আপনারা, আমি একটু যদি ভেঙে বলি আপনাদেরকে। এখানে কিছু সামান আছে নিষেধ, যেগুলো নিষেধ দেওয়া যাবে না, সেগুলো একটু বলে দিই আমি আপনাদেরকে। মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, তারপর আপনার ড্রিল মেশিন, কারেন্টের তার, তারপর আপনার ওভেন, এগুলো যাবে না, এগুলো টোটালি নিষেধ এখন বর্তমানে। আর বাকি কিছু জিনিস আছে সেগুলো আপনার সীমিত আকারে দেওয়া লাগে। সেগুলোর মধ্যে হলো আপনার যেমন দুধ একটা, ট্যাং একটা, তারপর আপনার কসমেটিক যদি দেন সেক্ষেত্রে সাড়ে চার কেজি পর্যন্ত আপনি কসমেটিক দিতে পারবেন। বাকি সব কিছু মিলিয়ে মিলিয়ে আপনি দিতে পারবেন, chocolate, light, emergency light, blender, এগুলো সব কিছু আপনি দিতে পারবেন। এখানে আবার কম্বলের ক্ষেত্রে দেখা গেল অনেকে বেশি কম্বল দিতে চান, দেখা গেল যে আপনি যদি ছয় কেজি করে বা আট কেজি করে কম্বলগুলো হয় সেক্ষেত্রে দুইটার বেশি দিতে পারবেন না, কারণ প্যাকেটটা বড় হয়ে গেলে এরা আবার নিতে চায় না। তো এটা আপনাদের সুবিধার্থে এবং ওদের সুবিধার্থে আমরা এই কাজটা কিন্তু সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কাজটা করি। তো এখন যদি আপনারা তেইশ কেজি সামান দেন, সব কিছু মিলিয়ে আপনি দিতে পারবেন, মাত্র চার থেকে পাঁচ দিন আমি সামানটা ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এবং এই মাসের বিশ তারিখের আগে আপনাকে সামানটা দিতে হবে, মনে রাখবেন, কারণ বিশ তারিখের পরে কিন্তু আবার টিকিটের প্রাইসগুলো হাই হয়ে যাবে, তখন আবার একটু ক্রাইসিস হয়ে যাবে। তো এখন যদি আপনারা সামান দেন ইনশাআল্লাহ বিশ তারিখ পর্যন্ত আমরা এই প্রাইসটা রাখবো চারশো রিয়ালে। এখন তেইশ কেজি সামান পাঠাতে পারবেন মাত্র চারশো রিয়াল, চার থেকে পাঁচ দিনে সামানটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দেবো বাহির থেকে, যেন আপনারা দোকানটা চিনতে সুবিধা হয়। বাহির থেকে আমি আপনাদেরকে লোকেশনটা দেখাবো। লুলুর সামনে যে ফ্লাইওভার, ফুট ওভার ব্রিজটা দেখতেছেন, এটার একেবারে সিঁড়ির সাথেই কিন্তু এখানে দেখতেছেন একটা চশমার দোকান। এই যে এটা হলো চশমার দোকান, এবং এখানে চশমার দোকানের সাথে দুইটা কম্বলের দোকান। এখানে একেবারে মেইন রাস্তার সাথে কিন্তু দেখতেছেন, মেইন রাস্তার একেবারে সাথে কিন্তু দুইটা কম্বলের দোকান আছে। এই দুইটা কম্বলের দোকানের সাথে এখানে দেখতেছেন লাস্ট একটা কাপড়ের দোকানের এখানে সাথে এই গলিটা কিন্তু Nr ট্রাভেলস। এখানে দেখতেছেন এই গলিটা দিয়ে যদি এখন আপনি ঢুকেন তখন আপনি সোজা দেখতে পারবেন Nr ট্রাভেলস। এখানে দেখতেছেন এদিক দিয়ে যদি সোজা আসেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন Nr ট্রাভেলস এন্ড কার্গো। এই যে এখানে আপনাদের জন্য সুন্দর করে একটা সাইনবোর্ড দেওয়া আছে এবং এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো এখানে যদি আসেন তাহলে এটা হলো আমাদের Nr ট্রাভেলস দেখতেছেন, এই যে এটা হলো Nr ট্রাভেলস এন্ড কার্গো।
তো আমাদের লক্ষ্য একটাই থাকে, যেন কম সময়ের মধ্যে আপনি কার্গোর সামানগুলো দ্রুত পরিবারের জন্য পাঠাতে পারবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সামান পাঠিয়ে থাকি। যাকে আলহামদুলিল্লাহ আপনাদের আস্থা এবং নির্ভরশীল একটা প্রতিষ্ঠান। আপনারা যে কোনো সময় আসবেন, এটা আপনাদের নিজেদের দোকান ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন এই অফারটি সবাই উপভোগ করতে পারে।